ক্রিকেট পাড়ায় তুলপাড়। আসন্ন এশিয়া কাপকে সামনে রেখে লিটন দাসের নেতৃত্বে ষোলো সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। তবে এই ঘোষিত দলে নেই বেশ কিছু পরিচিত ও অভিজ্ঞ নাম, যা সমর্থক ও বিশ্লেষকদের মধ্যে নানা আলোচনা তৈরি করেছে। এর মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় আছে মেহেদী হাসান miraj. ব্যাট ও বল হাতে সমান কার্যকরী এই অলরাউন্ডারের বাদ দেওয়াটা অনেকের কাছে বিস্ময়ক মনে হয়েছে। বিশেষ করে এশিয়া কাপের মতো বড় টুর্নামেন্টে একজন কার্যকরী স্পিন অলরাউন্ডার প্রয়োজন রয়েছে। মিরাজের অভিজ্ঞতা ও কঠিন সময়ে দলকে ভরসা দেওয়ার ক্ষমতা রয়েছে। বাংলাদেশ দলকে বাড়তি শক্তি দেওয়ার মতো ক্ষমতা রয়েছে মেহেদী হাসান মিরাজের, কিন্তু তার মতো অলরাউন্ডারকে বাদ দিয়েছে এবারের এশিয়া কাপের দল থেকে। এছাড়াও দল থেকে বাদ পড়েছেন সাবেক অধিনায়ক নাজমুল হোসেন Shanto. টপ অর্ডারে Shanto নির্ভরযোগ্য ব্যাটসম্যান হিসেবে দেখা গেলেও সাম্প্রতিক সময়ে ধারাবাহিকতার অভাবে তিনি জায়গা হারিয়েছেন এবার আসন্ন এশিয়া কাপের স্কোয়াড থেকে। বিশ্লেষকদের মতে এশিয়া কাপের মতো গুরুত্বপূর্ণ টুর্নামেন্টে অভিজ্ঞ ক্রিকেটারের উপস্থিতি দলকে মানসিক ও কৌশলগত দিক থেকে এগিয়ে রাখে। তাই miraj ও শান্তর মতো নাম বাদ পড়াটা অনেকের মনে হয়েছে তাদের থাকাটা উচিত ছিল। তবে নির্বাচকদের বিশ্বাস, নতুনদের সুযোগ দিয়ে দলকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করছে তারা। কিন্তু ভক্তদের প্রত্যাশা ও শুভকামনা একটু বেশিই থাকে। বাংলাদেশ দলকে নিয়ে সবসময় সমর্থকদের প্রত্যাশা থাকে আকাশচুম্বী। এবারের দল নিয়েও আছে আশা ও কিছু প্রশ্ন। তবে শেষ পর্যন্ত ভক্তদের মনে চাওয়া একটাই, যারা সুযোগ পেয়েছে তারা যেন নিজেদের সেরাটা দিয়ে লড়াই করে এবং বাংলাদেশের জন্য ভালো একটা পারফরমেন্স গড়ে তোলে। বাংলাদেশ দলকে সামনে রেখে শুভকামনা জানাচ্ছে লাখো কোটি সমর্থকরা। সবাই চায় লাল সবুজের প্রতিনিধিত্ব করে মাঠে যেন নিজেকে উজাড় করে দিয়ে খেলে প্রত্যেকটা প্লেয়ার। এবারে এশিয়া কাপে মেহেদী হাসান মিরাজকে দলে রাখা খুব গুরুত্বপূর্ণ ছিল, কেননা অলরাউন্ডার হিসেবে তিনি ভারসাম্য। তিনি ব্যাট ও বল দুই দিকে অবদান রাখে দলের জন্য। অভিজ্ঞতার দিক থেকে তিনি এগিয়ে রয়েছেন। বড় টুর্নামেন্টে মিরাজের অভিজ্ঞতা দলের জন্য অনেক কাজে আসবে। স্পিন অপশনের দিক দিয়ে রাখা যায় মেহেদী হাসান মিরাজকে। এছাড়াও ফ্লেক্সিবল ব্যাটিং পজিশন, ওপেনিং থেকে শুরু করে মিডল অর্ডারে যে কোনো জায়গায় ব্যাট করতে পারেন তিনি। এছাড়াও ফিল্ডিং এ মেহেদী হাসান miraj দুর্দান্ত। মেহেদী হাসান miraj সবসময় এনার্জেটিক ফিল্ডিং করে থাকেন, গুরুত্বপূর্ণ ক্যাচ ধরে থাকেন এই অলরাউন্ডার। তাই সবকিছু মিলে এবারে আসন্ন এশিয়া কাপে মেহেদী হাসান মিরাজের থাকাটা অনেক গুরুত্বপূর্ণ ছিল। সবকিছু মিলে বলতে গেলে মেহেদী হাসান মিরাজকে বাদ দেওয়াটা বাংলাদেশ দলের জন্য একটা বড় ঘাটতি হতে পারে। এরপরও নির্বাচকরা যেহেতু তাকে বাদ দিয়ে স্কোয়াড ঘোষণা করেছে, অবশ্যই ভালো কিছু করবে বাংলার টাইগাররা। তাই বাংলাদেশ দল যেন আসন্ন এশিয়া কাপে দুর্দান্ত পারফরমেন্স করতে পারে এবং ট্রফি জয়ের উদ্দেশ্যে গিয়ে তারা ট্রফি জয় করতে পারে, সেটাই থাকবে বাংলাদেশ দলের জন্য। তো বাংলাদেশ দল কি পারবে এবার এশিয়া কাপে জয়লাভ করতে, সেটা জানাবেন কমেন্ট বক্সে।